ডিয়ার ভিউয়ার্স, এসএসসি এর ফলাফল আগামীকাল প্রকাশ হবে। ফলাফল যেভাবে জানবেন, মোবাইলে ফলাফল পেতে নিচের নিয়মটি ফলো করুন। মেসেজ অপশনে যান, তারপর লিখুন এসএসসি স্পেস বোর্ডের নামে প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস পাশের বছর, যেমনটি নিচে দেখানো হয়েছে। তারপর সেন্ড করুন 16222 এই নাম্বারে। একটি ডেমো দেখানো হয়েছে। প্রথমে মেসেজ অপশনে যান, মোবাইলের মেসেজ অপশনে যান এবং 2 এর জায়গায় লিখুন 16222, অর্থাৎ 16 3টা 2। 2 এর জায়গাতে এখানে আপনি লিখবেন 16 3টা 2, ইংরেজিতেই লিখুন। এবং এরপর আপনি আপনার মেসেজ রাইটিং সেকশনে চলে যান, যেখানে মেসেজ লিখবেন সেখানে যেয়ে আপনি টাইপ করুন ইংরেজি বড় হাতের অক্ষরে এসএসসি, স্পেস দিন একটি, তারপর লিখুন জেইএস, যশোর বোর্ড হলে জেইএস, অন্যান্য বোর্ড হলে সেই বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবেন। জেইএস লেখার পর আপনি রোল নাম্বার লিখুন। আমি এখানে একটি ডেমো রোল নাম্বার দেখালাম। তারপর স্পেস দিন, পাশের সন 2024 দিন, তারপর সেটিকে সেন্ড করে দিন ডাইনের ডান পাশের তীর চিহ্ন স্থানে চাপ দিয়ে। এভাবে আপনি আপনার রেজাল্টটি সংগ্রহ করুন। Try with this system and get your result quickly. Allah Hafiz.